হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার অবস্থাটা দেখছি কী করছি আমি একবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে শোকেসটা সাজাতে বসেছি, আলনাটা দেখুন কি অবস্থা হয়ে আছে। মানে বলতে গেলে একদম আমি সময় পাচ্ছি না এসব পুজোর আগে যে পরিষ্কার করে আলনা আলমারি গোছাবো, তার আর সময় পাচ্ছি না। ঘরে কাজ করব, রান্না করবো, এগুলো করবো, কিছুতে আর এই দেখুন এই কাপড়গুলো আটকে দিচ্ছি এতগুলো খেয়াল দিচ্ছেন, এইগুলো যে আমি পাট করে রাখবো তার আর সময় হচ্ছে না। এই দেখুন এখানে কত কাপড়, খাটটা দেখুন, আমার আলনাটা দেখুন বিশ্রী হয়ে আছে। এই যে আপনাদেরকে দেখায় ভালো করে, আর দেখুন দেখলে বুঝতে পারবেন কী অবস্থা, কী অবস্থা হয়ে গেছে। আগের দিনকে আমি সোফাটা এখানে ছিল, এসিটাও সরি ফ্রিজটাও ছিল, সরালাম আমি আর মা মিলে। মায়ের শরীর ভালো নেই, তো আমার সাথে একটু হেল্প করলো, হাত লাগালো। বুঝতে পারছি না এগুলো আমি কী করবো, এক জায়গায় রেখে দেবো ব্যাগ ভরে না করবো। আজকে করতে গেলে আমার পুরো ভোর হয়ে যাবে, করতে আর পারবো না। তো আমার মনে হচ্ছে একটা কাজ করি, এগুলো যতগুলো ব্যাগ আছে ব্যাগের মধ্যে ভরে রেখে দিই, যা হবে কাল হবে। এই যে ব্যাগ নিয়ে বসে গেছি। আর এই যে এটা, এগুলো দেখলে আমার শরীর খারাপ লাগছে। বাপরে বাপ, গোছাতে গোছাতে আমার দম বেরিয়ে যাবে একবারে। আমাদের আলনা খাটের তলাটা দেখাচ্ছি আবার। হ্যাঁ দেখুন অন্ধকার, ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখুন দেখতে পাবেন। কালকে অনেক কাজ আছে, বিছানার চাদর কাচবো, পর্দা, আলমারির কাভার দেখতে পাচ্ছেন কেমন হয়ে আছে। এইসব এত কাজ দেখে আমার পুরো কাঁদতে ইচ্ছে করছে, মনে হচ্ছে বসে বসে কাঁদি। কী করবো বলুন, করতে হবে। পুজোর চলে এলো কাছে, পরিষ্কার না করলেও একটা খারাপ দেখায়, নিজেকে কেমন লাগে আর কি। বাঙালিদের পুজো পরিষ্কার পরিচ্ছন্ন করতে, এমনিতে আমরা বাড়ি দুয়ার পরিষ্কারই রাখি, কিন্তু এই যে আলনা, আলমারি, শোকেস, এগুলো একদম আমার ভালো লাগে না গোছাতে। কিন্তু কী করবো, গোছাতে তো হবেই, এমনি তো থাকতে পারে না, বেশি নোংরা থাকা যায় না। যতক্ষণ না এগুলো আমি ঠিক করছি পুরোপুরি, ততক্ষণ একটা অশান্তি থাকবে যে আমার কাজ আছে, কাজ আছে। এই যে আমি দুটো ব্যাগ শাড়ি, জামা কাপড়, এই দুটো ব্যাগ প্যাক করলাম, এখনও এগুলো বাকি আছে। এই যে এগুলো বাকি আছে। ও মা গো, কী করে করবো গো, ভালো লাগছে না গো। হ্যাঁ, এগুলো ভরি আরও কটা ব্যাগে। এখন আপাতত তিনটে ব্যাগ, এই যে দেখতে পাচ্ছেন, তিনটে ব্যাগ আমি এখন ভরলাম তিনটে ব্যাগে। এরপর আবার ওইগুলো বাকি আছে, এগুলো ভরি। যতক্ষণ না ভরছি শান্তি নেই। তো ফাইনালি আমি ব্যাগগুলো দেখুন সব রাখলাম এক সাইডে, তারপরে চেয়ারটাও খালি হলো। আলনাটা এখনও বাকি রইল, আলনাটা কালকে দেখবো কী করা যায়, কাল করবো। এখন রান্না করতে হবে আমাকে। তো যাই, এখন রান্না করতে হবে আমাকে, রান্না করে খেয়ে নিই, তারপর টায়ার্ড লাগছে, আর কিছু ভালো লাগছে না। তো রাখছি, নেক্সট ভিডিও নিয়ে পরে আবার দেখা হচ্ছে। বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। Okay, bye.